থাকবে না এই বাড়িতে। আমাদের গামলা রানী ফরফরানি থাকবে না এই বাড়িতে। আরে কোথায় থাকবি? তোর শেষমেশ ঠিকানাটা কোথায় হবে বলতে পারিস? কারণ কি বলবো, নিজের শ্বশুর বাড়িকে তো বহু আগে ত্যাগ করে দিয়ে চলে এসেছিস, তোর তোর নিজের বলতে আছেটা কি? ওই দুটো পয়সা ইনকাম করছিস। এই যে যারা নিত্য নৈমিত্তিক তোর ভিউজ নিয়ে বলে, এহ ওই ওই লোকটার ভিউজ দেখেছো, ওই লোকটার ভিউজ দেখেছো, আমি বলি কি, এই মহিলাটার ভিউজটাও এবার দেখা শুরু করো। এই মহিলাটাও কন্ট্রোভার্সি টাইটেল ছাড়া ওর ভিউজগুলো দেখা শুরু করো। পাবলিক একটা না একটা সময় হুম ঝিমোনো শুরু করে, একঘেয়ে হয়ে যায় বিষয়টা, তাই না? তো যাই হোক, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওটা শুরু করার আগে অনেক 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 ভালোবাসা কাকে বলো তো? আমার সমস্ত দিদিভাইদের আর আমার ছোট ছোট বোনদের। বেশিরভাগ কিন্তু আমার দিদিভাইরা রয়েছে। কেন বলো তো? আমার শরীর নিয়ে কিন্তু তারা ভীষণ ওয়ারিড। আমাকে কোনো ভিডিও সংক্রান্ত কোনো কমেন্ট দূর যাক, রিম্পা গলার জন্য রেস্ট নাও, রিম্পা গলাটাকে রেস্ট দাও, রিম্পা নিজের ধ্যান রাখো, রিম্পা দি তুমি একটু টেক কেয়ার করো নিজের। আর দীপ্তিদি শুরুতে যখনই বলেছি আহারে, এই একটা সুর দীপ্তিদি টানে, আমার খুব হাসি পায়, কিন্তু হ্যাঁ এটা মায়া মায়া সুর। কাবেরী জানে না এখনো, জানলে পরে কাবেরীও প্রচন্ড পরিমাণে বাড়িটা। এটা কি বলতো? এটা আমার ভালোবাসা, এটা ভালোবাসা যেটা তোমরা আমাকে দিয়েছো। আমার দোষ ভুল সমস্ত কিছুকে উপেক্ষা করে আমাকে পুনরায় বারবার বুকে টেনে নাও। হ্যাঁ, আমার কিছু হঠকারী সিদ্ধান্ত থাকে যার জন্য আমি ভুলভাল অনেক সময় অনেক কিছু করে ফেলি, হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি এটাই বলবো, আমার কখনো কোনো ইন্টেনশন থাকে না যে ইন্টেনশনালি আমি কাজটা করেছি, কিন্তু তারপরেও তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দাও সেটা কোনো কোনো কিছুর সাথে আমি কম্পেয়ার করতে পারবো না। আমার মা বাবা যে পরিমাণ আমাকে ভালোবেসেছে ছোট থেকে এত বড় অবধি, তারপরে শুধুমাত্র এই ভিডিওটুকু মাধ্যম হওয়ার পর যে মানুষগুলো আমাকে এত ভালোবাসা দিচ্ছে তাদেরকে ভুলি কী করে? গলার অবশ্যই আমি অনেকটা টেক কেয়ার করেছি, তোমরা বুঝতে পারছো গলাটা আমার তখনের থেকে এখন একটু এ আছে। আর আমি লবঙ্গ কন্টিনিউ মুখে ভরে রেখে দিচ্ছি, যার জন্য <clears throat> লবঙ্গর রসে আমি দেখছি আমার বেশি আরাম হচ্ছে, খুব আরাম হচ্ছে গলায়, যার জন্য মনে হলো ভিডিওটা একটু করি। তো সোজাসুজি ভিডিওতে চলে যাই। তো যেটা বলতে যাচ্ছিলাম, আমাকে আমার এক পরিবারের সদস্য এসে বলল যে রিম্পা তুমি দেখো আজকেরটাও কিন্তু বাসি ভিডিও। আমি ভাবলাম তাই কি করে? না তুমি ওর মায়ের ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। তাই যাই তো দৌড়ে যাই, দেখতে গেলাম। আমি দেখেছিলাম নোটিফিকেশান এসেছিলো, বাট কি বলে ওটাকে, আমার দেখে দেখা হয়নি, মানে ওনার ভিডিওটা দেখা হয়নি। আমি গিয়ে দেখলাম, গিয়ে পুরোটা বুঝতে পারলাম, হ্যাঁ সত্যি তো একই দিনে মা মেয়ের দুজনের ভিডিওতে দুটো আলাদা রকমের রান্না। অদ্ভুত টাইপ না? অদ্ভুত রান্না দুজনের। এইখানে যেখানে ডাটা দিয়ে ডাটার চচ্চড়ি দেখাচ্ছে সমস্ত সবজি দিয়ে, আর গতকালকের মাছ, কান ইম্যাজিন, তোমরা ভাবতে পারছো মাছ আর মাংসকে একই কড়াইতে রেখে ওরা একসাথে গরম করছে? এটা কখনো হতে পারে? তোমরা করেছো? তোমরা কখনো করেছো? আমি ভাই করিনি, মাছ মাংস একসাথে গরম। যাই হোক, তারপরে কি হলো, এইখানে যে মানে এই যে অমাবস্যা দেবী যেটা দেখিয়েছেন আমাদের, উনি দেখাচ্ছেন যে এরকম থোড় হবে, আরেকটা কি শাক মতন, একটা ঢ্যাঁড়স ভাজা, বাঁধাকপির মতন একটা লাগলো। মানে আমি এরকমভাবে মাথা চুলকাচ্ছি দেখে যে এ কি রে, এ কি কয়, এখানে একজন এটা দেখায়, ওটা কারটা সত্যি? তারপরে কই কি, না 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 না, এ গামলার মায় কিন্তু এখনো মিছা কথা এতটা পারদর্শী হয় না, মানে ক্যামেরার সামনে ও যেটা সেটাই দেখাইছে। কিন্তু এই মাইয়ার সাতাশটা উড়িয়ে বুড়ি উড়ি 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 ওইটাই দেখাইছে, ওটা তো ছিল না আসলে, ওইটা বাড়িতে ছিল না, ওইটা সইরা বেড়াইতে ছিল ঘোনার ঘরা রসে, বুঝতে পেরেছো তো? ঘোনা ঘরা রস, এই এই প্রত্যেকটা ওয়ার্ড ওর সাথে যায়, ঠিক আছে? তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মিলিত প্রয়াসে দুটো ব্লগ মিলে আমাদেরকে দেখিয়েছে, মানে বুঝতে পারছো তো ভিউয়ার্সদেরকে তুই কি ভাবিস বলতো? হুম, তো যাই হোক, এটা তো গেল একটা বাসি। আর একটা সকালের ভিডিওতে তোমরা দেখেছো ওর মায়ের রণমূর্তি, ধুমদানা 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 ধুমদানা। কেন বলো তো? ইরিটেটিং, টু মাচ ইরিটেটিং এই গামলা। ও না নিজে স্নান করতে যাচ্ছে, না কাউকে স্নান করতে যেয়ে, হ্যাঁ আমি বৃষ্টিতে ভিজে যাবো না, হ্যাঁ তো কি হয়েছে? আমরা বলি মাথায় যদি বৃষ্টির জল পড়ে এসে তাড়াতাড়ি স্নানটা করে নাও, মাথায় জলটা দিও, তাহলে কি বৃষ্টির জলটা বসবে না? আমি তো সেটাই ছোটোবেলা থেকে শুনে এসেছি, আমি আমার ছেলে মেয়েকে হচ্ছে সরি ছেলেদেরও তাই বলি। তাহলে ও ও ওর মা স্নানে যাবে, তো তুই যখন যাচ্ছিস না, বৃষ্টি কি যাবো কি যাবো না, যাবো কি যাবো না করেছি, তোর মায়ের যেতে দে, বল তুমি এসে করে যাও, বৃষ্টিটা একটু কমুক তারপরে আমি করবো। আবার এইটুকুর জন্য ছাতা ভেজাবো? বাবা ন্যাকা বানার কিছু চরমে যেতে পারিস তুই, বিশ্বাস কর, এইটুকুর জন্য ছাতা ভেজাবো। অ্যাকচুয়ালি না, যেরকমভাবে ওর মায়ের সাথে ও চোপা করছিল না, এটাই হচ্ছে ওর আসল ক্যারেক্টার, যেটা ও সন্দীপদের ওপর করে এসেছে বরাবর। ও যখন যখন সন্দীপের সাথে সন্দীপের মায়ের সাথে তর্ক করেছে, ওর রণমূর্তিটা এরকমভাবে বেরিয়েছে।
আমি আমাবস্যা দেবীকে কিছু বলবো না তো কেন বলবো তাকে? কারণ সে তো তার জায়গা ঠিক আছে। বেলা তিনটে বেজে গেছে, তার রান্নার একটা কুটো নাড়ছে না সকাল থেকে বসে, খালি বসে বসে লেকচারবাজি করে যাচ্ছে, লেকচারবাজি করে যাচ্ছে। কতদিন এইসব ভাওতাবাজি, এইসব জোর জুলুম কতদিন? একটা না একটা সময় বিরক্ত হবেই হবে। এটাই বাস্তব, এটাই বাস্তব। মা বাবা যেখানে বিরক্ত হয়ে যাচ্ছে সেখানে তো শাশুড়ি বিরক্ত হবে না, তাও তো শাশুড়ির মধ্যে আমরা মানে বুড়ো কুচকানো ভাবও দেখতাম না, সে তো দূরেই থাকতো। ছেলে বউ কথা বলছে, উনি মাঝখানে কোনো ফোড়ন খুব কমই কাটতো, ওনাকে তো দেখেছি। কিন্তু এর জুবান একদম চাপাং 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 চলতো। হুম, তারপরে হঠাৎ করে নিজের ভিডিওতে কি দেখাচ্ছে, সন্ধে হয়ে গেল, আমি আর করতে পারিনি তো ব্লগটা সন্ধ্যের পর থেকে। ছিলিস কোথায় তুই সেদিন ওই বাড়িতে? সন্ধ্যের পর থেকে তুই ব্লগ করবি? এটা সম্পূর্ণ ও এমনভাবে ফাঁদটা সাজাচ্ছে না, তোমাদের কি বলবো। ও যত এই একবার ঘনা একবার বাড়ি, ঘনা বাড়ি, এইভাবে কিন্তু ওর টাইমটা কাটাচ্ছে, ঠিক আছে? মানে একটানা এখনও গিয়ে যা চারিদিকের পরিস্থিতি হয়েছে, গিয়ে ওখানে গিয়ে থাকার যে স্বপ্নটা ছিল সেটা কোথাও না কোথাও চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। যাই হোক, আমার এইটুকু মনে হলো, আর গত ভিডিও থেকে এইটুকু বাদ পড়ে গেছিলো, তাই আমি তোমাদের সামনে ভিডিওটা তুলে ধরলাম। ছোট করেই বলে গেলাম, বেশি বলতে পারছি না, বারবার কাশি এসে যাচ্ছে। চলো আজকে এখানেই শেষ করছি। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে যদি পসিবল হয় আসবো, নাহলে কালকে আবার দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।